নমস্কার, আমি সুলগ্না। আমার নতুন একটি ভিডিওতে সকলকে অনেক অনেক welcome ও ভালোবাসা। তো আমার ডিউটির আর একটা নতুন দিন, তো আমি চলে এসেছি ডিউটিতে। আর এসে প্রথমে সব কিছু সেট আপ করে নিয়েছি। তারপরে চলে এসেছেন দেখুন আমার ফার্স্ট ক্লায়েন্ট। আর ইনি প্রথমবার এসেছেন, জানি না কেন এসে এত সুন্দর গল্প করছে আমার সঙ্গে, কি আর বলবো। আর দেখুন কত আশীর্বাদ করে দিল। তাকে আমি বিপি সুগার শুধু চেক করে দিয়েছি বলে তাতেই এত ভালোবাসা। যাই হোক, যেতেই চাইছিল না, তারপরে অনেকক্ষণ গল্প করলাম। তারপরে যেহেতু আর এক পেশেন্ট চলে এসেছে তাই তিনি চলে গেলেন। আর এই যে এখানে যে পেশেন্ট এসেছেন ইনি একদম আমার অফিসের পাশের বাড়ি। মানে এত ভালো, এত ভালো, যখন যে কোনো প্রবলেম হলে সব সময় ছুটে আসে। মানে কি বলবো, আমি যেখানে পোস্টেড সেখানকার লোকজন এত ভালো যে কি বলবো। যাই হোক, তারপরে আবার উনি ওনার মেয়ের যাকে নিয়ে চলে এসেছেন। ওনার এত ভালো লেগেছে যে উনি ওনার মেয়ের যাকে নিয়ে আবার চলে এসেছেন। তো যাই হোক, এখন বললাম প্রেশারটা চেক করে দেবো। ইনি বলছিলেন যে ইনি প্রেশারের ওষুধ খান আগে থেকেই, তাই ভাবলাম দেখি প্রেশারটা চেক করে দেখি আদৌ কতটা সত্যি কতটা মিথ্যে। অ্যাকচুয়ালি পেশেন্টরা কিন্তু কখনোই মিথ্যা কথা বলে না, কিন্তু বোঝার ভুলের জন্য অনেক সময় মিসকমিউনিকেশন হয়ে যায়। তো আমি বিপিটা চেক করে দেখলাম, বললাম যে বিপিটা একটু বেশি আছে। আর বেশি প্রেশার থাকলে সব সময় আমাদের যেটা ফার্স্ট করা উচিত সেটা হলো সল্ট রেস্ট্রিক্টেড খাবার খাওয়া উচিত। মানে একদমই লবণ জাতীয় জিনিস খাওয়া যাবে না। লবণ জাতীয় জিনিসটা আমাদের প্রেশারকে অনেকটা বাড়িয়ে দেয়। তো আমি না একটা জিনিস খুব দেখেছি, মানে ডিউটি করতে এসেই গ্রামের লোক আমি বলবো না, সবার মধ্যেই কিছু ভুল বোঝাবুঝি মিসকনসেপশন থেকেই যায়। প্রেশারের রোগটা এমনই একটা রোগ যে প্রেশার যদি একবার কারো হয়ে যায় তাহলে কিন্তু প্রেশারের মেডিসিনটা কন্টিনিউ করা উচিত। হ্যাঁ, সেটা হতে পারে যে প্রেশারের কন্ডিশন বুঝে ডোজ কমানো বাড়ানো যেতেই পারে, কিন্তু এখানে আমি দেখি যে প্রেশার ওষুধ খাওয়ার পরে যদি কিছুদিন ভালো থাকে আবার ডিসকন্টিনিউ করে দেয় মেডিসিন, তার জন্য অনেক ধরনের স্ট্রোক কিন্তু হয়ে থাকে। যাই হোক, ইতিমধ্যে ওই দিদুন চলে গেল। ইভেন আমাকে নিমন্ত্রণ করে গেল যে তার বাড়িতে আমাকে নিয়ে যাবেই যাবে, তার বাড়িতে নাকি গোপাল সেবা হয়, নিয়ে যাবে এবং আমার জন্য আমসত্ত্ব নিয়ে আসবে। তাই আমি বলেছিলাম যে আমসত্ত্ব লাগবে না, কারণ আমার বাড়িতেই আমসত্ত্ব আছে, আমি অতটা ভালোবাসি না। তারপরে বলছে না, আমি তো তোমাকে আমার বাড়িতে নিয়ে যাব এবং আমি মানে তোমাকে খুব ভালোবেসে নিয়ে যাব, এরকম করে বলছিল। তারপর ওনার ছেলে মেয়েদের গল্প করলো, অনেক অনেক গল্প টল্প করে এখন উনি গেলেন ওষুধপত্র নিয়ে। তো পরের মাসে আবার আসতে বলেছি, তখন আবার দেখা হবে। আর তারপর চলে এসেছে আমার আরও তিনটে ক্লায়েন্ট, ছোটো ছোটো দুজন এবং তার সঙ্গে তার মা। তো ওষুধপত্র নিয়ে চলে গেল। তো আজকের দিনটি কিন্তু ভীষণ ভীষণ ভালো কেটেছে। আর আশা করি প্রত্যেকটা দিন যেন এরকম ডিউটির খুব সুন্দর কাটে আর মানুষের জন্য কিছু একটা মানে কিছু একটু করতে পারি। তো চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও সাবধানে থাকবেন।